খড়িবাড়ির পর এবার ফাঁসি দেওয়া বিধাননগরে জাল জন্ম এবং মৃত্যুর শংসাপত্রের চক্রের হদিশ। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করলো পুলিশ। ধৃতের নাম সুব্রত ঘোষ ওরফে লিটন। গোপন সূত্রে খবরের ভিত্তিতে খড়িবাড়ি এবং ফাঁসি দেওয়া থানার পুলিশ যৌথ অভিযান চালায় বিধাননগরের পাইকপাড়া এলাকায় এবং তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। ওই অনলাইনের দোকানের আড়ালে জাল জন্ম এবং মৃত্যুর শংসাপত্র উদ্ধার। প্রসঙ্গত, খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জাল জন্ম এবং মৃত্যুর শংসাপত্রের চক্রের হদিশ পেয়ে পুলিশ ও ঘটনায় এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে এবং সেই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে ওই যুবক। সূত্রের খবর, ধৃতের দোকান থেকে দুটি কম্পিউটার, একটি laptop, retina scanner, pen drive, দশটি সরকারি সিল সহ একাধিক জাল শংসাপত্র বাজেয়াপ্ত করে। তবে এই ঘটনার সাথে আরো কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। ইতিমধ্যে গোটা ঘটনায় তদন্তে নেমেছে দার্জিলিং জেলা পুলিশ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।